আর কতক্ষণ যে এখানে দাঁড়িয়ে থাকতে হবে?
আমার কাজ তো হয়ে গেছে, এবার আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখব।
বাবা, আরে বাবা এখানে কি করছে? এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, না হলে তো অনেক সমস্যা হয়ে যাবে। আরে এখানে তালা কে লাগালো? ধুর, এখন তো সত্যি সত্যি ধরা পড়ে যাবো। কি করি? Excuse me,
জি বলুন।
do you want a kiss?
হ্যাঁ সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
কিন্তু আমার কাছে টাকা পয়সা নেই, টাকা দিতে পারবো না এর বিনিময়ে।
আরে টাকা পয়সা লাগবে না, যদি কিস চাও তাহলে কাছে আসো।
এ ছি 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 ছি, এসব কি দেখছি? হ্যাঁ, আজকালকার ছেলে মেয়েদের কি লজ্জা শরম বলে কিছুই নাই, একদম রাস্তার উপর। আমার মেয়ে যদি হতো না, এতক্ষণে ওকে পিটিয়ে মেরে ফেলতাম।
শুনেন, ওই সাইডে আমার বাবা আসতেছে, যদি আমাকে দেখে ফেলে না তাহলে আমি অনেক প্রবলেমে পড়ে যাবো। আপনি প্লিজ একটু অ্যাক্টিং করে যান না।
তাই বলেন, আমি তো ভাবতেছিলাম মনে হয় সত্যি সত্যি অ্যাক্টিং করতে হবে এখন।
না, আর সহ্য করা যায় না, পুলিশে কল করতে হবে। আমার এলাকার মান সম্মান বলে কথা।
এ কি, বাবা তো পুলিশে কল দিচ্ছে। কিছু কর রিয়া, নাহলে তুই আরো বড় প্রবলেমে পড়ে যাবি। কি করে? শুনুন বাবা, এখানে আর কেউ না, তোমারই মেয়ে দাঁড়িয়ে আছে।
আমার মেয়ে? আমার মেয়ে? তুই তো কলেজে ছিলি, এখানে কি করছিস?
আমি তোমাকে সব সত্যিটা বলছি বাবা। আসলে আজকে আমি কলেজ ফাঁকি দিয়েছি। আমি আমার ফ্রেন্ডের সাথে সিনেমা দেখবো বলে রাজি হয়েছিলাম, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু আমি তোমাকে হঠাৎ করে এখানে আসতে দেখে তাড়াতাড়ি এখান থেকে পালাতে নিয়েছিলাম। তখন দেখি এখানে কে জানি এই শিকলটা দিয়ে আমাকে আটকে রেখে গেছে। আমি তো প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম কি করব, তুমি তো দেখে ফেললে আমার পড়াশোনাই বন্ধ করে দিতে। এই ভয়ে আমি এই ভাইয়াটাকে এখান থেকে ডেকেছিলাম, বলেছিলাম আমার সাথে কিস করার অ্যাক্টিং করতে, যাতে তুমি দেখো আর এখান থেকে চলে যাও। কিন্তু তুমি তো এখানে দাঁড়িয়ে পড়েছিলে, আবার পুলিশকেও কল করছিলে। তখন আমি আরো বেশি ভয় পেয়ে গেছি বাবা, এই জন্য আমি তোমাকে সত্যিটা বলে দিলাম।
শোন, আজ তুই যা করেছিস সেটাও আমার চোখে অপরাধ। তুই কলেজের কথা বলে সিনেমা দেখতে এসেছিস, আগামীতে হয়তো প্রেমিকের হাত ধরে ঘুরতে যাবি, কলেজ ফাঁকি দিবি, এটা তো আমি মেনে নিতে পারি না। আর এলাকার লোকজন বলবে যে আপনার মেয়ে ছেলেদের সাথে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়, এটাকে আমি মেনে নিতে পারি? আর কোনো কথা নেই, তোর পড়ালেখা শেষ, আজ থেকে তুই বাসায় থাকবি। আমি ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দিব, এরপর তুই যেখানে খুশি সেখানে যাস, আমার কোনো আপত্তি নাই।
বাবা, তুমি এমনটা করো না প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম কাজ করব না। আরে আমার তো এখনো বিয়ের বয়সই হয়নি।
বারে, এই বয়সে যা করছো আগামীতে যে কি করবে। আর তোমাকেও বলছি, একটা মেয়ে বললো আর তুমিও রাস্তার ভিতর কিস করে ফেললে, তোমাকেও সাইজ করতে হবে। যাও এখান থেকে। আর শোন, প্ল্যানটা আমারই ছিল, এই দেখ চাবি। তোর প্রিন্সিপাল প্রায় আমাকে কমপ্লেন করতো তুই নাকি কলেজ ফাঁকি দিস, তাই এটা ধরার জন্য আজকে আমি আবিরকে দিয়ে ব্যবস্থাটা করেছি। চল।